ওম নমঃ শিবায়। বন্ধুরা নমস্কার। আজকে আমরা এসেছি মেরুল মন্দিরে। এই মন্দিরটি বহু প্রাচীন মন্দির। এই মন্দিরে আজকে আমরা আপনাদের সবাইকে ঘুরে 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 আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এবং একটা অনুরোধ, ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু কোনো এডিট ছাড়া এই ভিডিওটা আপনাদের দেবো। এডিট ছাড়া ভিডিওর কিন্তু মজা আছে, আপনি দেখলে ভালো লাগবে আপনাদের। দেখেন রাধাকৃষ্ণ মন্দির অসাধারণ। যদিও এখন এই সময়ে মন্দিরটা বন্ধ, তাই বাইরে থেকে করতে হচ্ছে, ঠিকমতো করা যাচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের ঠিকমতো দেখাতে। দেখেন আপনারা কি কৃষ্ণের প্রণাম মন্ত্র জানেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপাতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওকে, অসাধারণ সুন্দর একটা মন্দির। দেখেন বাইরের পাটগুলি দেখেন। এই যে এখানে মোমবাতি জ্বালানো হয়। এই মন্দিরটি বর্তমানে নির্মাণ অনেক জায়গায় নির্মাণ নতুনভাবে নির্মাণ করা হচ্ছে। দেখেন নির্মাণ করা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। ওকে, এবার আমরা আপনাদের নিয়ে যাবো শনি মন্দিরে। বড় ঠাকুরকে আপনারা দর্শন করুন। ওকে, আমরা বড় ঠাকুর বা গ্রহরাজকে দর্শন করলাম। আপনাদের একটা জিনিস ইনফরমেশন জানিয়ে দিই যে কখনো মানে শনি ঠাকুরের কথাটা বলবেন না, আপনারা বলবেন বড় ঠাকুর বা গ্রহরাজ, এটা বলা আমাদের জন্য বেটার। আচ্ছা, এবার আপনারা সাধুর সমাধিস্থলে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন, আপনাদের অবশ্যই দেখেন আপনারা। আজকে বৃষ্টির দিন ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে, সব কিছুই আসলে ভিজে একদম একাকার হয়ে গেছে। ওকে, দেখেন আপনারা তুলসী গাছ, তুলসী দেবী। ওকে, যেখানে বাবা লোকনাথের একটা পোস্টার আছে তিরোধান উৎসবের। ওকে, দেখেন ত্রিশূল বাবার। এবার আমরা নিয়ে যাচ্ছি আপনাদের মহাকাল মন্দির বা ভগবান শিবের মন্দিরে। অসাধারণ সুন্দর একটি শিবলিঙ্গ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের খুব ভালো লাগছে। দেখেন আপনারা নিশ্চয়ই শিবের প্রণাম মন্ত্র জানেন। শিবের প্রণাম মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় শান্তায় কাণ্ডত্বয় হেতবে নিবেদবে চাত্তনং তঙ্গতি পরমেশ্বর। দেখেন বাবাকে দেখেন, বাবাকে দেখেন, দর্শন করেন আর পুণ্য লাভ করুন।
অসাধারণ, চমৎকার, কি সুন্দর দেখছেন সবাই, দেখেন একটু বন্ধুরা। ওকে, এখন আমরা আরো অন্য কোথাও যাচ্ছি। আরেকটা জায়গায় এসেছি আমরা, দেখেন এখানে অনেকেই মানত করে এই গাছে, বিশ্বাস করা হয় যে মানত করলে পূরণ হয়। দেখেন আপনারা বিভিন্ন দেবদেবী আছেন।
আমরা মোবাইলে তো জানি।
এই যে আমরা দেখতে পাচ্ছি ভগবান শিবের মন্দিরে আমরা এসেছি, অসাধারণ, দেখেন চমৎকার, দেখলেই পূর্ণ লাভ হবে। দেখেন আপনারা মার মন্দির দেখছেন আপনারা, মা দুর্গা, মা কালী, মা দুর্গা, অসাধারণ। দেখেন আপনারা এখানে নিত্য পূজা হচ্ছে, পূজা হচ্ছে, এখানে পূজা দেওয়া হচ্ছে, পূজা দেওয়া হয়। এবার আমরা আরো এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি অর্ধনারীশ্বর, চমৎকার অর্ধনারীশ্বরের একটা প্রতিমা, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। এবার আমরা যাচ্ছি হলো মা মনসা দেবীকে দেখতে। দেখেন আমরা মা মনসা দেবীকে দেখি, চমৎকার, চমৎকার একটি প্রতিমা, চমৎকার, ভালো লাগবে দেখেন, ভালো লাগবে আপনাদের সবাইকে দেখতে, অসাধারণ। আর এগিয়ে যাই আমরা। আমরা দেখতে পাচ্ছি এখানে মন্দিরটি পরিষ্কার করা হচ্ছে। আমরা বাবা লোকনাথ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীনারায়ণ দেবকে এবং মা মনসা দেবীর। ওকে, এই ছিল আজকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।